নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে RuPay Pro recharge app display, যেখান থেকে অনেকেই mobile recharge, DTH recharge, bill payment এই সমস্ত কাজগুলো করে থাকেন। আমাদের যে সমস্ত ভিউয়াররা এখনও RuPay Pro recharge অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেননি, তারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে RuPay Pro recharge অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন এবং সেলফ রেজিস্ট্রেশন অপশনে গিয়ে সেলফ রেজিস্ট্রেশন কমপ্লিট করে রিচার্জ এর সুবিধা এখান থেকে নিতে পারেন। এছাড়া উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্লাইড আসছে। স্লাইডের প্রথম হচ্ছে RuPay Pro recharge superstar, যেখান থেকে এই মাসের কিছু স্কিম চলছে এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসেরও কোয়ার্টারলি স্কিম এই মুহূর্তে কিন্তু চলছে। এর মধ্যে হাইয়েস্ট যে গিফট সে ফার্স্ট প্রাইজ সেটা হচ্ছে স্মার্টফোন। তবে আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা বেসিক্যালি গুগল পে রিচার্জ নিয়ে। অনেকে গুগল পে রিচার্জ করতে চান, কিন্তু রিচার্জ করতে গেলে রিচার্জ হচ্ছে না, এই সমস্যাটা আপনারা বলছেন, তার সলিউশন আমরা বলছি। যখনই আপনারা গুগল প্লে রিচার্জ করতে চান তখনই আপনারা এই গুগল প্লে রিচার্জে ক্লিক করেন। তো গুগল প্লে এইখানে যে রিচার্জ অপশনটা, এটাকে আমরা এই মুহূর্তে ডিসেবল করে রেখেছি। আশা করছি আগামী 15-20 দিনে আমরা এই গুগল প্লে রিচার্জের এই অপশনটা এটা আমরা এনেবল করে দেব। কিন্তু তাহলে এই মুহূর্তে কি আপনারা গুগল পে রিচার্জ করতে পারবেন না? আপনারা অবশ্যই গুগল প্লে রিচার্জ করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই যে অ্যাড ওয়ালেট, মোবাইল রিচার্জ এবং তৃতীয় অপশন আছে ডিটিএস রিচার্জ, সেই ডিটিএস রিচার্জ অপশনে আপনাকে যেতে হবে এবং ডিটিএস রিচার্জ অপশনের মধ্যেই থার্ড নাম্বার দেখতে পাচ্ছি এখানে গুগল প্লে বলে আছে, জি প্লে redeem code. এখানে আপনাকে করতে হবে ক্লিক। ক্লিক করে এখানে আপনাকে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। এরপর আপনাকে যত টাকার আপনি রিচার্জ করতে চান, সে ধরুন আপনি 100 রুপিসের রিচার্জ করতে চান এবং রিচার্জ 100 রুপিসের যখনই আপনি ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু রিচার্জের কোড চলে আসবে, আপনার মোবাইল নাম্বারে SMS-এর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে যাবে। সে ধরুন আমি এখানে ক্যান্সেল করে নাম্বারটা বসিয়ে দিচ্ছি 8257954402। আর ধরুন আমি 100 টাকা redeem code নিতে চাই, নেক্সট বাটনে ক্লিক না করে আমি ব্যাক করে রিচার্জ অপশনে ক্লিক করলাম এবং কন্টিনিউ বাটনে করলাম click. Recharge accepted, transaction accepted হয়ে গেছে, মানে এখানে redeem code আমার ক্রিয়েট হয়ে গেছে। এবার redeem code দেখার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এখানে আমি চেক করলাম, বেসিক্যালি আমারটা distribution ID, super distributor ID বলে আমার এখান থেকে রিচার্জটা অ্যাকসেপ্ট হয়নি। তো আপনারা যখনই রিচার্জ করবেন, গুগল প্লে রিচার্জ করবেন, তখন অবশ্যই ডিটিএস রিচার্জে চলে যাবেন এবং সেখান থেকে গুগল প্লে redeem code যে অপশন আছে সেখান থেকে গুগল প্লে কুপন বা ট্রানজ্যাকশন নাম্বার নেওয়ার আপনি চেষ্টা করতে পারেন, মানে এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারবেন। সো অনেকেই এই বিষয়টা জানেন না এবং ওরা না জেনে বারবারই এখানে অ্যাপের মধ্যে প্লে রিচার্জে যাচ্ছেন এবং প্লে রিচার্জ থেকে যখন ওনারা রিচার্জ কাটতে পারছেন না, ঘুরিয়ে আমাদেরকে ফোন করছেন। এই জন্যই আপনাদের জন্য ভিডিওটা বানানো। আশা করি ভিডিওটা যারা দেখছেন তাদের আর সমস্যা হবে না এবং যারা এই সম্বন্ধে জানেন না, ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার সবাইকে বলবো যে অ্যাটলিস্ট সবাইকে আপডেট করে দেবেন যে গুগল পে রিচার্জের জন্য ওনারা যা আপাতত ডিটিএইচ রিচার্জের মধ্যে যায় এবং সেখান থেকে প্লে রিচার্জটা করে নেয়। আর আশা করছি খুব তাড়াতাড়ি আমরা প্লে রিচার্জের যে অপশনটা সেটা মেইন পেজের মধ্যেই এনে দেবো। এছাড়াও আরও অনেক কিছু আপডেট আমরা নিয়ে আসছি, আশা করছি সব আপডেট আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।